Hey guys, welcome back to another video. তো গত কুড়ি তারিখে আমরা গেছিলাম লাল দিঘিতে মাছ ধরতে। তা এখানে ফার্স্ট টাইম এসেছিলাম আমি। তো যাই হোক বন্ধুরা, আমার কমেন্ট বক্সে একটা কমেন্ট এসেছিলো যে কীরকম কী শিকারি হয়েছে, পারলে যদি ক্ষমতা থাকে একটু লাল দিঘিতে এসে মাছ ধরে দেখাও। তো চলো প্রথমে ভিডিওটা শুরু করা যাক এবং আমাদের কী রেজাল্ট হয়েছিল সেটা প্রথমে দেখে নাও। আর হ্যাঁ, ভিডিও শেষে একটা ছোট্ট টিপস তোমাদের আমি দেবো যে লাল দিঘিতে মাছ ধরতে আসলে তোমাদের কী করণীয়। আর সত্যি কথা বলতে দেখো, এখানে নতুন শিকারীরা খুব ভালো মাছ পাবে না, কারণ এখানে পুকুরের কিছু টুকটাক খুঁটিনাটি জিনিস আছে যেগুলো তোমাকে জানতে হবে। তো এখানকার লোকাল শিকারীরাই ভালো মাছ ধরতে পারবে এই পুকুরে, কারণ তাদের এই পুকুর সম্বন্ধে জানা আছে।
I played it innocent, a feel of discontent. I'm finally facing it all, fearless.
তো গাইজ, লাল দিঘিতে একটা মাছ লাগিয়েছে, এই যে দেখো দাদা চালাচ্ছে। আজকে আমরা লাল দিঘিতে, আমাদের হবে কিনা বলতে পারছি না, দাদার একটা মাছ হয়ে গেছে।
কাতলা মাছ নাকি ব্ল্যাক কাপ?
হতেও পারে, ব্ল্যাক কাপও হতে পারে।
সিলভার, সিলভার সব না।
হ্যাঁ, সিলভার বলে ওপরে ওপরে রয়েছে।
ও দমটা ইয়ে হয়ে যাবে। গায়ে লেগে আছে না কি বলতো?
না না, গায়ে না, মুখেই আছে।
আমার মনে হচ্ছে গায়ে লেগে আছে। সিলভার। হ্যাঁ,
তুমি ধরলে মাছটা হয়ে যেত।
Burning the bridge that keeps us. I'm here and I'm feeling fearless. Exaggerated, that's what you assume. The story's over now, I must conclude. I am conflicted, watching where I step still, hanging in the balance. Not the life I want to live, I want to take it all. Standing tall, fear I weighed the person you are. Oh, break out, I've got to see.
দর্শক বন্ধুরা, এখানে মাছ ধরতে আসা খুবই টাফ, কারণ আমি একদিন এসেই বুঝতে পেরেছি। আর এখানে মাছ ধরতে গেলে তোমার ছাতু বা সুজি ফেলা যায় কিনা আমি জানি না, আমি সুজি ট্রাই করিনি, তো আমার জানা নেই। তো ছাতু, পাউরুটি এগুলো তোমার চলবে না। মূলত যদি তুমি মাছ ধরতে চাও তো তোমাকে এখানে আটার টোপ ইউজ করতে হবে, কারণ এখানকার মাছ আটার টোপ খেয়ে অভ্যস্ত, ঠিক আছে। তো যাই হোক, যারা নতুন শিকারি আছে এখানে আসলে আটার টোপ দেওয়ার চেষ্টা করো, আশা করছি তোমরা মাছ পাবে। তো চলো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, আর এই ছিল তোমাদের জন্য ছোট্ট একটা টিপস। আর যারা আমার, আমার চ্যানেলে বড় শিকারি যারা আছো, যারা দীর্ঘদিন ধরে মাছ ধরছো, তারা তো সবই জানো, তাদেরকে আর নতুন করে বলার কিছু নেই। তো চলো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।